আমি কেন করি শুনে নেন এই মাহফিলের জনগণ আপনাদেরকে বোঝাচ্ছি ইসলামী আন্দোলন আমি আমরা কেন করি আর কেন দরকার শুনে নেন এক নাম্বার ইসলামী আন্দোলন আমরা করি এক কারণ আমার ব্যক্তি জীবনের কারণে আমার ব্যক্তি জীবন ইসলামী আন্দোলনের কারণে সুন্দর হয় কারণ ইসলামী আন্দোলন যারা করে একটা রুলস রেজলিউশন আছে তুমি কতটা কোরআন শরীফ পড়েছো রিপোর্টে লেখা লাগে তুমি কয়টা হাদিস পড়ে রিপোর্টে লেখা লাগে তুমি কতগুলো মানুষকে দাওয়াত দিয়েছো রিপোর্টে লেখা লাগে তুমি পাঁচোক্ত নামাজ পড়ছো কিনা তোমার রিপোর্টে লেখা লাগে তোমার একটা বাইন্ডিংয়ের মধ্যে একটা রুলস রেজুলেশন তুমি যখন এক মাস দুই মাস তিন মাস পাঁচ মাস এই রুলস অনুযায়ী চলবা এই রিপোর্ট অনুযায়ী চলবা আপনি বলেন তো এই লোকটা কি আর কখনো খারাপ কাজ করতে পারে বলবেন না চাইলে ইসলামী আন্দোলন এক নাম্বার করার কারণ এটা আমার ব্যক্তি জীবনের জন্য করি আমার ব্যক্তি জীবন সুন্দর হবে আমার ব্যক্তি জীবনটা আল্লাহর আনুগত্য হবে আল্লাহর খুলামি হবে এই জন্য আমরা ইসলামী আন্দোলন করি দুই নাম্বার পারিবারিক জীবনের জন্য ইসলামী আন্দোলন করি তিন নাম্বার রাষ্ট্রীয় জীবনের জন্য ইসলামী আন্দোলন করি এখন আপনারা বলবেন হুজুর ব্যক্তি জীবনে ইসলাম মানলেই হয়ে যায় রাষ্ট্রীয় জীবনে ইসলামের কি দরকার রাষ্ট্রীয় জীবনে ইসলামী জীবন ব্যবস্থা কি দরকার এইবার আপনারা আমার সহজ প্রশ্নের জবাব দেন মনে করেন এই এখানে ঢাকায় যে পরিবহন যায় নাম কি সোহাগ আচ্ছা সহজ নাম ধরলাম সোহাগ পরিবহন এখন সোহাগে মনে করেন আঠাশটা কি তিরিশটা সিট আছে তিরিশটা সিট আঠাশটা বা তিরিশটা সিটে তিরিশটা যাত্রী এখন তালা বা এই আঠারো মাইলে এসে খাড়ায়ে এই ড্রাইভার মদ খাচ্ছে আর টাল খাচ্ছে বলেন তো আপনারা কি এই ড্রাইভারের সাথে যাবেন কেন যাবেন না ড্রাইভার কি মাতাল আচ্ছা বাদ দিলাম ড্রাইভার যদি পাগল হয় যাবেন ড্রাইভার যদি সালাইতে না পারে এখানে এরকম করে তাও যাবেন তাইলে আপনারা কি করবেন হ্যাঁ এই তিরিশ জন যাত্রীরা আন্দোলন করবেন এই ড্রাইভারকে ঘাট ধরে নামাবেন কোম্পানিকে ফোন দেবেন নতুন ড্রাইভার দাও ভালো যোগ্য ড্রাইভার দাও তার সঙ্গে কারণ আপনার গাড়ির থেকে নামার কোনো সুযোগ নাই। আপনাকে ঢাকায় যাওয়াই লাগবে বিরাট জরুরি কাজ চাইলে কি করতে হবে গাড়ি ছাড়ার সুযোগ নেই গন্তব্যে যাইতেই হবে চাইলে কি করতে হবে ওই ড্রাইভার চেঞ্জ করতে হবে ও ভাই চাইলে রাষ্ট্রীয় জীবনে ইসলাম কেন দরকার কারণ মনে রাখবেন সামান্য ঢাকায় যাইতে গেলে যদি আপনার ড্রাইভার মাতাল হলে যদি তার সাথে না যান তাইলে একটা রাষ্ট্রের ড্রাইভার যদি দুর্নীতিবাজ হয় চোর হয় সিটার ওয়াটফার হয় মাতাল হয় এর সাথে কি আপনারা জান্নাতে যাবেন ড্রাইভার চেঞ্জ করা লাগবে না কথা ক্লিয়ার কথা ক্লিয়ার রাষ্ট্রীয় জীবনে ইসলামের দরকার এই জন্য কারণ একজন যোগ্য যে যেইবার জান্নাতের রাস্তা চিনে যে যেইবার রাস্তার জান্নাতের রাস্তা জানে স্টিশনে ইস্তিশানে নামাজের বিরতি দেই এমন গাড়িতে উঠেন জান্নাতে চলে যান সহজ সহজ ভাষায় বলি আপনি যাবেন ঢাকায় কিন্তু বাসে উঠছেন খুলনা কোন জায়গায় বাসে উঠছেন কোন জায়গায় যাবেন যাবেন কোন জায়গায় কোন জায়গায় বাসে উঠছেন

সাতক্ষীরার বাসে সহি সালামতে আমার ঢাকায় পৌঁছায় দাও হবে না কেন হবে না কোন জায়গার বাসে উঠছেন যাবেন কোন জায়গায় কথা ক্লিয়ার চাইলে আপনার বিবেক যদি বলে না এই বাসটা সাতক্ষীরার বাস এই জায়গায় উঠে দোয়া করলে কাম হবে না ওই বাস থেকে নামতে হবে যেই বাস ঢাকায় যায় ওই বাসে উঠতে হবে এরপরে দোয়া করতে হবে আপনি গন্তব্যে চলে যাবেন এটা যেমন বাস্তব দুনিয়ার চেন্দিগিতে যে যেই দলের প্যাসেঞ্জার বা গাড়িতে আসেন আপনার বিবেকের কাছে প্রশ্ন করেন আপনার বিবেকের কাছে প্রশ্ন করেন আপনার বিবেকের কাছে প্রশ্ন করেন আপনার গাড়িটা জান্নাতে যাবে কিনা আপনার বিবেক যদি বলে না এই গাড়ি জান্নাতে যাবে না এখনো সময় আছে না মেন যেই গাড়ি জান্নাতে যায় ওই গাড়ি ধরে এখনো সময় ওই গাড়ির থেকে নামেন যেই গাড়ি জান্নাতে যায় এই কোরআন নামক গাড়ি ধরেন ও মুসলমান তাইলে রাষ্ট্রীয় জীবনে ইসলামের দরকার কেন দরকার শোনেন আজকে আপনার শুধু দরকার হইলেই হবে না শুধু দক্ষ ড্রাইভার এখানে সৎ মানুষ লাগবে এবং আল্লাহর আইন লাগবে দুটাই লাগবে একটা থাকলে চলবে না লোকটা সৎ কিন্তু আল্লাহর আইন নাই কি লোকটা সৎ কিন্তু আল্লাহ আইন নাই কাম হবে না শোনেন না আপনাদেরকে একটু গোড়ায় নিয়ে যাই একটু বুঝবেন তাইলে আমার রসুল যখন মক্কার মানুষদের কাছে দাওয়াত দেয় দাওয়াত দিলে মক্কার কাফেররা রসুলকে বলেছিল মোহাম্মদকে যখন দাওয়াত দিল মেরে ধরে বের করে দিল পরে মোহাম্মদকে রাতের অন্ধকারে আইনে একটা আন্ডারস্ট্যান্ডিং করা একটু বিভিন্ন টোপ দেখায় দলে আনার চেষ্টা করেছিল বলেছিল মোহাম্মদ তুমি কি নারী চাও না গাড়ি চাও না সম্পর্ক সম্পত্তি চাও না তুমি কি এই রাষ্ট্রীয় শেয়ারটা চাও আবু জেহেল অফার দিয়েছিল মোহাম্মদকে তুমি কি এই চেয়ারটা চাও প্রেসিডেন্টের চেয়ার দারুন নাদুয়ার যে চেয়ার আবু জেহেলের যে সংসদ এই দারুন নাদুয়ার যে প্রেসিডেন্টের চেয়ারটা মোহাম্মদকে দিতে চাইছিল কিন্তু মোহাম্মদ বলেছিল না আমি এই চেয়ার নেব না কেন নেব না কারণ প্রত্যেকটা নবী কিন্তু শাসন ক্ষমতা চেয়েছিল আল্লাহর কাছে কার কাছে শেয়ার চাইছিল কার কাছে রব্বি আদখিল নেই মুদখলা সিদ্দিকি ওয়া আখরিজনি মুখরাজা সিদ্দিকি ওয়া জাআলনি মিন লাদুনকা সুলতানান নাসিরা। তার আল্লাহর কাছে চাইছিল এদের কাছে না এখন আসেন আপনারা বলবেন হুজুর এই যে নবী যে চিয়াদ দিতে চাইল আবু জেহেল নবী নিল না কেন নবী তো নিতে পারত নিলে আইন টাইন চেঞ্জ করতে পারত না রাসূল চিন্তা করেছিল আমি চিয়ার নিয়ে হরবটা কি আর আন্ডারে তিনশো সংসদ সদস্য তো ইরাই কত কানা আমি সিয়াম নেই করবোটা কি আর সংসদ সদস্য তো সব এরাই আমি বলবো আসা আরে কু কত চোর চুরি করলে চোরের হাত কেটে দাও এইবার স্পিকার বলবে এই আইনের পক্ষে কারা হা আছেন হাঁ বলুন এ সংসদ সদস্য সব তো ওই দলের হা বলুন হা বলুন এইবার বল স্পিকার বলবে এই আইনের বিপক্ষে কারা আছেন না বলুন না না বলুন না না বলুন না এইবার স্পিকার বলবে হে হে না জয়যুক্ত না জয়যুক্ত না জয়যুক্ত কাজে মোহাম্মদের কোরআনের হাত কাটার আইন বাজে হাতে ঘোষণা করা হল কারণ আইসি আড্ডা নিয়ে করবটা কি কাজে সৎলোক হয়ে কাম হবে না আইনও লাগবে কথা ক্লিয়ার তাইলে শুধু সতলোক এই জায়গায় বসলে কাম হবে না আল্লাহর আইনও লাগবে ও ভাই এবার আসেন না আমার থেকে তিপ্পান্ন পর্যন্ত তেরোটা বছর থেকে পর্যন্ত বছর অষ্টআশিটা সুরা নাজিল হয়েছে মক্কায় আবারও বলছি অষ্টআশিটা সুরা নাজিল হয়েছে মক্কায় তেরোটা বছরে অষ্টআশিটা সুরা দিয়ে মক্কার সুদ ঘুর জেনাবে বিচার সিরিক বেদাত পরিবর্তন করা চেষ্টা করেছিল পারে নাই কারণ তখন তার ছিল না লোক সৎ কিন্তু আইন কায়েম করতে পারে নাই উনি ওনার ওয়াজে সমাজ পরিবর্তন হয়নি অবশেষে মাধ্যর খেয়ে জুলুমের শিকার হয়ে মদিনায় মদিনায় যে মানুষ জোগাড় করে অহপদর খন্দক যুদ্ধ করে মক্কা যখন বিজয় করলেন অটোমেটিকলি এখানে কোরআনের আইন এবং সতল দুটোর সমন্বয় সমাজ পরিবর্তন হয়ে গেল চাইলে আপনাদেরকে বলে যায় শুধু স্বৎ হলেও সমাজ পরিবর্তন হবে না আবার আল্লাহর আইন আছে কিন্তু লোকগুলো বাটপার তাইলেও সমাজ পরিবর্তন হবে না সৎ লোকের আইন চাই আল্লাহর শাসন চাই ওই যে সর্ল শাসন চাই আল্লাহর আইন চাই কথা কি ক্লিয়ার কথা কি ক্লিয়ার চাইলে একটা কথা স্পষ্ট শুনে নেন আল্লাহর আইন চাই সতলোকের শাসন চাই দুটোর সমন্বয় সমাজ পরিবর্তন হয় অন্যথায় সমাজ পরিবর্তন হবে না আইন আছে কিন্তু অসৎ লোক যদি হয় সাড়ে তিন হাজার বিঘে জমি একজন পেটে চলে যাবে আইন তো আছে কথা কেনা আইন আছে না কিন্তু লোক কি আইন আছে কিন্তু লোকটা অসৎ এই জন্য সাড়ে তিন হাজার বিঘে জমি একজন আর পেটে চলে গিয়েছে ও করবো কোন জায়গায় জায়গা নেই আজকে অবাক হয়ে যায় বিশ্বাস করেন ভয় লাগে কথা বলতে যে আজকে দেশপ্রেম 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 স্বাধীনতার পক্ষের শক্তি দেশপ্রেম দেশপ্রেম এই দেশত্ববোধ লোকগুলো কোন জায়গায় গেল এদের দেখতে চাচ্ছিলাম দেশ প্রেমিকরা কই এরা কি এর থেকে বসছে নাকি আহারে দেশ প্রেম দেশ প্রেমের গর্জে গর্জনে গেজা উঠে যেত দেশ প্রেম দেশ প্রেম স্বাধীনতার শত্রু কোথায় গেল দেশ আল্লাহ কসম আমার কেন জানি মনে হয় আবার কোনো না কোন ভাবে কোন দেশের সাথে যদি যুদ্ধ বাঁধে এই দেশপ্রেমিক প্রেমিক কটা আগে পালাবে ঠিক কাফিরুল্লাহ দুই লক্ষ মা বোনের ইজ্জত তিরিশ লক্ষ শহীদের রক্তের বিনিময় এই দেশটা স্বাধীন করা হয়েছিল এই জন্য স্বাধীনতা সার্বভৌমত্ব কোথায় এই জন্য তো দেশটা স্বাধীন হয়নি আজকে দেশত্ব পথ জাগ্রত করেন দেশপ্রেম জাগ্রত করেন সচ্চার কণ্ঠে আওয়াজ তুলুন এদেশ আমার এদেশ আপনার এদেশ আলেমুল আমার 400000 শহীদ এর রক্তের বিনিময়ে দেশটা স্বাধীন এই দেশটা আমরা কারোর হাতে ছেড়ে দিতে পারি না আমাদের কি slogan তুলতে হবে এই দেশের জন্য আরেকবার জীবন দিতে হবে প্রকৃত দেশপ্রেমিকদেরকে দেখা যাবে কথা বলেন ঠিক না বেটি ভার আমার বাবাজিরা আমার কথাই কথায় বেড়ে যায় তাহলে মনে রাখবেন আমি আপনাদেরকে বোঝাচ্ছিলাম রাষ্ট্রীয় জীবনে ইসলামের কেন প্রয়োজন এই যা আপনাদেরকে বোঝাই দিলাম চাইলে আসুন আপনাদেরকে আমি বোঝাচ্ছিলাম আল্লাহর গোলামি আপনি কেন করবেন এটার কারণ আপনাদেরকে বোঝাচ্ছিলাম মনে আছে আপনাদের চাইলে ভাজা করে বসবেন আল্লাহ বলতেছেন ও কদুকা আল্লাহ ইজা তার গোলামি করো আর কারণ নয় এখন আসেন চাইলে আমরা গোলামি করব গোটা সেন দেখিতে না কিছু কিছু জায়গায় গোটা জিন্দগিতে গুলামি করব কা অর্থনীতিতে গুলামি করব কা রাজনীতিতে গুলামি করব কা শিক্ষানীতিতে গুলামি করব কা সংস্কৃতিতে গুলামি করব কা পরিবার নীতিতে গুলামী করব কা গোটা জীবনে গুলামি করা লাগবে মনে থাকবে ছাল্লা ব্যাচ তাইলে গুলামির ওয়াজ আর করব না এবার আসেন আল্লাহ বলেন পরবর্তী আদেশ ওয় বিল ওয়ালি দৈনি